নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো, দেখলে একদম মনটা খুশিতে ভরে যাবে। তাহলে দেখাচ্ছি কত সুন্দর একটা পরিবেশ, কত লেবু গাছে, বিশাল বড় একটা গাছ আছে। একটা বাবার আছে একটা গরু। এই সাইড থেকে শুরু করছি। দেখুন কত বড় বড় সবুজ গাছ, চারিদিকটা শুধু দেখবেন একদম সবুজে ভরা। এখানটায় আছে অনেক বড় একটা বেল গাছ। বেল সবে একটু ছোট্ট ছোট্ট বেল, এখনো বড় হয়নি বেলগুলো দিয়ে আছে। এইটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমি আপনাদের আমার বাবার বাড়ির চারপাশটাই একটু দেখাবো। আশপাশের সব যতটা দেখাবো সবই আমার বাবার। সামনেটায় আছে একটা চাপা কল, এই যে এখানটায় আছে একটা ছোট্ট মতো পুকুর। চারিদিকটা বর্ষার দিন জঙ্গলে ভরে গেছে, কোনো ব্যবহার করা হয় না কোনো কিছুর জন্য, সেই জন্য এরকম হয়ে আছে। আর দেখুন গাছ, আম গাছ এই দিকটায়।
এই সাইডে হচ্ছে বড় একটা পুকুর। এই পুকুরটাতেই আগে আমরা স্নান করতাম বিয়ের আগে, এখন তো কেউ আর কিছুই করে না। এই যে তো নামতেও ভয় লাগে। জল আছে অনেকটাই, মাছও আছে এর মধ্যে, অনেক মাছ আছে ছাড়া। ওই সাইড দিয়ে নামা যায়, তো এখন যাব না নিচের দিকটায়। জলটা পরিষ্কারই আছে, এই পুকুরের জলটা পরিষ্কার, অনেকে স্নানও করে। আমাদের সময় তো এই ওপর অবধি জল চলে আসতো বর্ষার সময়, এখন তো অনেক কম জল। এই পুকুর চালাতেই আমরা অনেক খেলা করেছি, তখন লোকে থাকতো পুকুর চালায় ঘর বানিয়ে অনেকে। এই দিকটাতেও ইয়ে রয়েছে গাছ, এত গাছ তখন ছিল না আমাদের সময়। দু একটা পেয়ারা গাছ, লেবু গাছ, তেঁতুল গাছ এইসবই ছিল, নারকেল গাছ আর কুল গাছ ছিল অনেক, চারদিক দিয়ে কুল গাছ ছিল, আর ছিল অনেক খেজুর গাছ। আপনাদের একটু দেখাচ্ছি, আমি আবার চলে যাব, কবে আসবো অনেক অনেক দিন বাদ হয়তো আসবো আবার, সেই জন্য একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আস্তে আস্তে আবার আস্তে আস্তে ছ মাস মতো তো হবেই। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেই জিনিসটা আমিও এর আগে কখনো দেখিনি। আমার দেখে আমি ভেবেছিলাম কুল, তারপরে বললো যে না এটা কুল না। দেখুন আপনাদের দেখাচ্ছি, ওই দেখুন হয়ে রয়েছে ফলগুলো। এটা হচ্ছে মাকাল ফল। এই ফলটা আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। ভেতরটা নাকি খুব কালো, বলছে ভেঙে দেখলে ভেতরটা একদম কালো। কত সুন্দর রয়েছে ঝুলে। এই যে ওইখানটায় একটা পেকে রয়েছে, যেন আপেলের মতো লাগছে দেখতে, কিন্তু ভেতরে নাকি কালো। এদিকে যত জমি দেখা যাচ্ছে আশপাশে সবই বাবার। রাস্তার এই সাইডটাতেও আম গাছ, ওই যে ওখান দিয়ে কলা বাগান, কলা গাছগুলো দাদাই দেখাশোনা করে। ছাগল, ছাগল মহারাজ, কত বড় বড় শিং। ও মারবে নাকি বাবা? এগিয়ে আসছে আমার সামনের দিকে। এই দিকটাতে কলা গাছ, ওই দিকে কলা গাছ আছে, ওই যে কাঁচকলা গাছ। আমি এখন ওদিকটাতে যাব না, অনেক ঘাস হয়ে রয়েছে দেখা যাচ্ছে। এদিকে দেখুন, এটা হচ্ছে বিল। বিলে তো এখন জল হয় না আগের মতো, অনেক কমে গেছে জল। পাট কাটা চলছে, কাটছে পাট, মনে হয় ওই গাড়িটা রয়েছে, পাটগুলো নেবে। পাট আবার পচাতে হয় জলে, ওইদিকে হয়তো ফেলছে এই পাটগুলো। যেদিকেই তাকাবেন চারিদিকে দেখতে পাবেন শুধু সবুজ। এগুলো তো আর আমি গিয়ে দেখতে পারবো না, এক ঘরের মধ্যে হয়ে যাব বন্দি। এটাই হচ্ছে গ্রামের আসল পরিচয়, একদম সবুজে ঘেরা। আর ওদিকটাতে যাব না, আর ব্লগটা বাড়াচ্ছিও না। আমার আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.